আচ্ছা, এই রিক্সার দাম কত?
রিক্সার দাম 5 লাখ, নাম্বারের দাম 5 লাখ, রিক্সা তো 20-25 হাজার টাকা,
মানে রিক্সার দাম হলো 25,000 টাকা। রিক্সার যে নাম্বারটা আছে পিছনে, সেই নাম্বারটার দাম কত?
নাম্বারের দামই 5 লাখ টাকা আছে।
আচ্ছা, এই রিক্সায় উঠলে মানুষের যারা যাত্রী আছে তারা কি সুযোগ সুবিধা পাবে একটু শুনি।
সুযোগ সুবিধা পাবে এখানে নাম্বার করা রিক্সা, আপনার কিছু হারিয়ে গেলে এটা পাবেন আপনি। আমার পিছনে সামনে একই কোর্টে নাম্বার আছে, আপনি যে হ্যাঁ পিছনে নাম্বার আছে গাড়ির সাথে যে 628, 628, 628, হ্যাঁ পোশাক, হ্যাঁ জি হ্যাঁ।
দেখি আপনার পিছনে কি নাম্বার আছে। গাড়ির নাম্বার হলো 628। দেখি আপনার পিছনে 628। তারপরে এদের বনানী সোসাইটি, পাশাপাশি আপনার মোবাইল নাম্বার লেখা আছে, কারণটা কি?
মোবাইল নাম্বার আপনি যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনি জানাতে পারবেন, আমি বেয়াদবি করলে বা আমি ভাড়া বেশি নিলে আপনি যে কোনো অভিযোগ করতে পারবেন।
মানে আপনি আমাদের সাথে বেয়াদবি করলে আমরা অভিযোগও করতে পারবো, বিচার হবে।
হ্যাঁ অভিযোগ করতে পারবেন আপনি অফিসের নাম্বার, হ্যাঁ অবশ্যই হবে। না গুলশান অফিস আছে, বনানী আছে,
যদি কোনো মোবাইল বা ব্যাগ ট্যাগ হারাই যায়।
হ্যাঁ আপনি অবশ্যই পাবেন। আমার ভোটার আইডেন্টি কার্ড ছবি দিয়ে তারপরে আমার রিক্সা নিতে হয়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বনানীর একটি রিক্সা। রিক্সার এই নাম্বারটার দামই নাকি 5 লাখ টাকা। আসলে কি করে সম্ভব আমরা একটু জানবো এই ড্রাইভার রুবুল হোসেনের কাছ থেকে। চলুন দর্শক আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই যে রিক্সা ভাড়া, আমি এখন গুলশান যাব, ভাড়া কত ভাই?
ভাই ভাড়া 50 টাকা।
এখান থেকে এখানে 50 টাকা ভাড়া, মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ ভাই মাথা ঠিক আছে, মানে রিক্সা জমা দিতে হয় অনেক বেশি, তাহলে আমার জমা দিতে হয় 500 টাকা।
কত টাকা জমা দিতে হয়? এটা তো সিএনজির জমা।
এখন কিছু বলার নাই স্যার, এগুলো তো সিটি কর্পোরেশনের নাম্বার করা, এগুলো রিক্সা ছাড়া ভিতরে ঢুকতে দেয় না।
বুঝলাম না, রিক্সার নাম্বার মানে হলো নাম্বার করা, বুঝলাম না সিটি কর্পোরেশন, তার ভিতরে ভাড়া বেশি, এর কারণটা কি একটু বলেন তো?
কেন আমাদের থেকে বেশি নিলে তো আমরাও বেশি নিতে হবে জমা, আমাদের আপনার কাছ থেকে না নিলে আমরা কোথায় থেকে দেব?
ওখান থেকে জমা দেন কত আপনি?
হ্যাঁ মালিকের থেকে জমা প্রতিদিন 500 টাকা দিতে হয়।
এই রিক্সার জমা 500 টাকা।
হ্যাঁ প্রতিদিন পার ডে 500।
ভাই আপনি ভাড়া মারেন কত?
ভাড়া মনে করেন দুইজন চালাই তো, সকালে একজন বিকালে একজন, 250 250 করে 500 টাকা, 1000-1200 টাকা মারা যায় হাফ পেলায়।
মানে দুজনে মিললে 1000-1200 টাকা মারতে পারে,
না দুইজনে মিলে মনে করেন 2000ই মারা যায়।
দুজনে মিললে 2000,
হ্যাঁ 1000 টাকা তো পার ডে কামানি লাগে, না হলে সংসার চলবো কীভাবে?
তার মানে 750 টাকা আপনার ইনকাম পার ডে।
হ্যাঁ পার ডে আছে এই 750 টাকা ইনকাম।
মানে কেমন ভাড়া পাওয়া যায় কেমন এখানে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো ভাড়া পাওয়া যায়।
মানে এটা কোটিপতিদের এলাকা থেকে কি ভাড়া একটু বেশি বেশি দেয় নাকি?
হ্যাঁ ভাড়া অভিজাত্য এলাকা তো সবাই ভদ্র, 10-5 টাকা বেশিই দিয়ে যায়, কোনো সময় ক্যান্সেল করে না রিক্সাওয়ালার সাথে।
ক্যান্সেল করে না?
না
মানে আপনি বেয়াদবি করা তো দূরের কথা, উল্টা আপনাকে বেশি দিয়ে যায়।
হ্যাঁ না বেয়াদবি তো করাই যাবে না কৃষক, আমি তো ধরা নাম্বার করা না, আপনি তো না করলে আপনি অভিযোগ জানাইতে পারবেন, পরে আমি রিক্সা পাবো না,
মানে বেয়াদবি করাই যাবে না, করলে মানে আপনাকে নামে অভিযোগ দিলে আপনি রিক্সা দিতে, আপনি রিক্সা দিবে না,
রিক্সা দিবে না মালিকের, না যাচাই করে পরে মালিক রিক্সা দিবে না, সঠিক হলে না।
মানে রিক্সা দিবে না আপনাকে। তাহলে রিক্সা নেওয়ার শেষ আপনার, মানে বনানীতে আপনার গাড়ি চালাইতে পারবেন না।
জি না গাড়ি পাঠাইতে পারবো না।
আচ্ছা, বনানীর রেট এটা, গুলশানের রেট কেমন?
গুলশানে আরও বেশি আছে, হ্যাঁ গুলশানের রিক্সা আরও দাম বেশি।
ও মা, কি বলেন আবার? মানে রিক্সার গুলশানের যে এখন এটা তো বনানীর নাম্বার, গুলশানের নাম্বারের দাম আরো বেশি,
জি হ্যাঁ গুলশান নিম্ন 6 লাখ।
6 লাখ একটা রিক্সার দাম, নাম্বারের দাম।
হ্যাঁ কম পক্ষে রিক্সার নাম্বারের দাম, হ্যাঁ রিক্সার দাম 20-25 হাজার।
আর রিক্সার দাম, একটা রিক্সার দাম হলো 20-25 হাজার টাকা, আর বনানী গুলশানের দাম 6 লাখ টাকা।
জি গুলশানে একটু বেশি, বনানী একটু কম।
এই নাম্বারটা কোথায় কিভাবে পাওয়া যাবে ভাই?
এটা আপনার এখন তো আর ছাড়ে না, এটা আনিসুল ওকে দিয়ে গেছে ভালোর জন্য, কিন্তু এটা একটা মনে করুন অন্যরকম একটা দেয়া।
মানে আমাদের মেয়র মহোদয়, প্রাক্তন যে মেয়র মহোদয় আনিসুল সাহেব মানে এই কাজটা করে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি করে গেছে ভালোর জন্য, এখন উল্টে দিকে হয়ে গেছে এটা,
উনি করে গেছেন কি জন্য আর অন কি হয়েছে একটু বলেন।
এখন উল্টে হয়ে গেছে। মানে উনি থাকতে জমা নিত 200 টাকা, 200 টাকা জমা নিত উনি থাকতে
উল্টো হয়েছে মানে বুঝলাম না। হ্যাঁ, মানে আনিস সাহেব যখন ছিলেন তখন তো 200 টাকা, আর এখন 600 টাকা।
200 টাকা। হ্যাঁ, এখন 500 টাকা নেয়। হ্যাঁ, 500 টাকা,
গুলশানে 600, বনানী 500।
500 না, সবাই 500ই দেয়, 500 করে।
আচ্ছা, আপনি এমন কারোর সাথে বেয়াদবি করছেন, এমন পানিশমেন্ট পাইছেন কিনা?
না, আমার জানা মতে আমি কখনো করি না।
আপনি পান নাই, আপনার বন্ধু মহল কেউ এমন মানে বেয়াদবি করছে তার পানিশমেন্ট হয়েছে, রিক্সা পায় নাই?
না, হ্যাঁ, এরকম অনেক হয়েছে।
একটু বলেন তো দেখি কার কি ঘটনা ঘটছে
ওরকম তো যাত্রী মন মানসিকতা ঠিক থাকে না, উনিও একটা বলছে আর একজন একটা বলছে, এরকম অভিযোগ করলে পরে আবার যাচাই করে যদি সত্য হইতো তাহলে আবার রিক্সা দিত না, এই আর কি।
এই ঘটনা।
হ্যাঁ
তার মানে এলে বনানী এবং গুলশানে রিক্সাতে উঠতে গেলে ভাড়াও বেশি, এটার মানে আপনার চার্জও বেশি, এবং যদি কোনো বেয়াদবি করেন বা কোনো জিনিস হারায় যায় তাহলে পাওয়া যাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পাবেন। কৃষক আমার ছবি দিয়ে তো রিক্সা নাও, আমি তো চলে যেতে পারবো না, আমার ভোটার আইডেন্টি কার্ড।
আর আমি অভিযোগ করলে কি পাবো সত্যিকারে?
হ্যাঁ, অবশ্যই পাবেন আপনি।
কোনো জিনিস আমি রাখলাম না, আর আপনি আমার লগে বেয়াদবি করলেন না, আমি যদি আপনার সাথে, আপনি যদি নামে কমপ্লেন দেই আপনাকে খুব সরি যে আমি ওর যাতে রিক্সাটা না পাই ওর নামে কমপ্লেন করব, সেটা একটু জানা যাচাই বাছাই করা।
না, জিনিস আগে হ্যাঁ যাচাই করবে যে সঠিক কি না, যদি থাকে অবশ্যই ইনশাল্লাহ পাবেন। অনেক মোবাইল পাওয়া গেছে, অনেকজন দিয়ে দিছে এরকম আর কি, অনেক মোবাইল পাওয়া গেছে।
আপনি কখনো পাইছেন?
না, আমি পাইনি, আমার সাতকের জন পাইছে।
আপনি সাথে পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে মনে হলো যে ঢাকা শহরে অনেক রিক্সাওয়ালা, অনেক দেখলাম যে প্যাসেঞ্জারের সাথে মারামারি লাগে, অনেক ধরনের ধস্তাধস্তি হয়,
না না, আমাদের এখানে এরকম কোনো কন্ডিশন হয় না।
এই এলাকায় কিছু হয় না?
না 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 না, ও আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক।
এখানকার লোক কেমন? খুব ভদ্র, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
তা আপনারও তো ভালো।
হ্যাঁ, আমরাও তো ভালো, আমরা ভালো ব্যবহার করি, আমরা তো ভালো।
হ্যাঁ, আপনি আমাকে মানে সেই নতুন বাজার থেকে নিয়ে আসছেন না?
জি জি, 100 টাকা দিন।
ভাড়া কত দিতে হইব? কি বলেন, এটা বেশি হয়েছে না? আপনার কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখবে, শোনেন, এটা দেখবে আপনার এই বনানী সোসাইটি দেখবে যে আপনি নতুন বাজার থেকে আমাকে বনানী 11 নম্বর বিএফসির সামনে নিয়ে আসছেন, আপনি আমার কাছ থেকে ভাড়া চাচ্ছেন কত?
হ্যাঁ, 100 টাকা
100 টাকা। বা এটা কি ভাড়া ঠিক আছে কিনা?
ভাড়া ঠিক আছে, কেউ বেশি নেয় কেউ কম নেয়।
মানে রিয়েল ভাড়াটা কত?
লিগ্যাল ভাড়া আছে 120 টাকা, 100 টাকা,
120 টাকা লিগেল, উনি আরো 20 টাকা কম নিয়েছিল।
100 টাকা। ঠিক আছে, লিগ্যাল ভাড়ায় 120 টাকা, 100 টাকা।
আচ্ছা, আমি এখন আরেকজন রিক্সাওয়ালারে থামাবো, আপনি তো দেখে বলে ফেলছেন, তিনি যদি ভাড়া কম বলে,
দেখেন আপনি, আর যাচ্ছে আপনি করতেই পারেন, কৃষক আপনি যাত্রী, আপনি যাত্রী করতেই পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তার মানে ভাড়া বলতেছেন আপনি 100 টাকা।
জি স্যার।
এলেন ভাই আপনার 100 টাকা। আমি নতুন বাজার থেকে আসলাম, বনানী 11 নাম্বার।
জি
তার মানে আমি ভাড়া কিন্তু আপনারা জিজ্ঞেস করি নাই কত টাকা ভাড়া কি আসা বিষয়।
না ঠিক আছে।
হ্যাঁ, ভাড়া তো বেশি নিলেন কেন ভাই?
হ্যাঁ ভাই, আমাদের জমা বেশি দিতে হয়, আমাকে তো বেশি দিতে হবে, 500 টাকা জমা দিতে হয়।
কত টাকা জমা দেন আপনি? 500 টাকা জমা?
হ্যাঁ, 500 টাকা পার ডে দিতে হয়।
500 টাকা জমা। এই রিক্সার দাম কত আপনার?
আমি তো বললাম স্যার 5 লাখ টাকা নিচে না,
হ্যাঁ, 5 লাখ টাকা একটা রিক্সার দাম,
নাম্বারের দাম, রিক্সা তো না, নাম্বারের দাম।
নাম্বারের দাম, এই নাম্বারটার দাম 5 লাখ।
হ্যাঁ অবশ্যই ঠিক আছে।
মাথা ঠিক আছে রুবেল সাহেব? মাথা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এই রিক্সাতে উঠলে সাধারণ জনগণ কি পাবে একটু বলেন তো?
সাধারণ জনগণ পাবে, আপনি মনে করেন কোনো কিছু বেয়াদবি করা যাবে না, কোনো কিছু হারিয়ে গেলে আপনি পাইতেছেন। হ্যাঁ, এরকম রাস্তাঘাট আমরা সব চিনি, আপনি বললেই নিয়ে যাচ্ছি।
এটা কিভাবে, মানে আপনার নামে যে কমপ্লেন দেবো কিভাবে?
এই যে আমার নাম্বার আছে 628, হ্যাঁ এই নাম্বার হলেই হবে, একটা রিক্সাই চলে একটা নাম্বারে।
এই নাম্বারে? আপনার পিছনে কি লেখা আছে দেখি, ঘোরেন ঘোরেন।
হ্যাঁ এটাও এই একই নাম্বারই আছে, 688 আছে।
আচ্ছা, 678 মানে 28, তার ভিতরে বলে বনানী সোসাইটি।
আপনি পিছেও আছে।
আপনার মোবাইল নাম্বার, এটা মোবাইল নাম্বার কার?
জি, মোবাইল নাম্বার এটা অফিসের।
অফিসের।
হ্যাঁ
মানে আপনার নাম হলো কি?
হ্যাঁ জি
রুবেল। মানে 678 রুবেলের কাছে গাড়িটা আছে এখন।
হ্যাঁ, আমার কাছে, আমি চালাই, আমি ড্রাইভার।
তার মানে কমপ্লেন দিলে আপনার সাজা হবে।
হ্যাঁ হ্যাঁ, সাদা হবে, সাদা হবে।
কি সাজা?
আমি যদি বেশি নেই তাহলে তো অবশ্যই কোম্পানির সাদা হইব, গাড়ি দিব না।
গাড়ি দিবে না।
না,
কত টাকা ভাড়া মারেন আপনি?
এই তো মনে করেন পার ডে আধা বেলায় 1000-1200 টাকা, 1000 টাকা মারে আর কি।
1200 টাকা হাফ বেলা।
হ্যাঁ, হাফ বেলা ডবল দেয় না, দুইজন ড্রাইভার চালায় আর জি হ্যাঁ, আমি বিকালে চালাই, একদিন সকালে চালাই।
আর ডবল করলে দুজন ড্রাইভারে চালান, তা আমরা দুজনে মিলে। তা আপনি বিকাল থেকে গাড়ি চালাইতেছেন, এখন থেকে কয় টাকা ভাড়া মারছেন দেখি একটু,
এখন মারছি প্রায় 1000 টাকার মতো হবে।
দেখি গণন তো দেখি কত টাকা ভাড়া মারছেন আপনি। ও মা, এটা কি মোবাইলের ভিতরে টাকা?
হ্যাঁ, মোবাইলের মধ্যেই রাখি, সেফটি আছে।
সর্বনাশ। অ্যান্ড্রয়েড মোবাইল চালান আপনি?
হ্যাঁ,
আচ্ছা, নেবে না,
3 4 5 6 7 8 9 10, 1000।
মানে 1000 পূর্ণ। এই মাত্র আমি 100 টাকা দিলাম না, তার মানে তো 1100।
হ্যাঁ, 1000 পূর্ণ। হ্যাঁ, সেটা আলাদা আছে। হ্যাঁ
1000 না, তার মানে 1100।
জি, আরও চালাবো 2 ঘন্টার মতো,
আরো কতক্ষণ চালাবেন? আরো 2 ঘন্টা। 2 ঘন্টা কত মারতে পারবেন?
ধরেন 200, 200, 250।
আরো 200, তার মানে 1300-1400 টাকার মতন আপনি ভাড়া মারতে পারেন।
এটা এভরিডে হয় না, হয়তো আজকে ভাগ্য ভালো দেখে একটু ভালো হয়েছে।
ও, আজকে ভাগ্য ভালো।
জি।